নিয়ে এসেছি, নতুন নতুন ডিজাইন আসছে। এটা আমাদের ব্রাদার্স ডাইং। আপনাদের এটা প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হবে, প্রতিটা ডিজাইন আপনার এই যে আমাদের এটা আমাদের নিজস্ব ডাইং এর প্রোডাক্ট। এই যে দেখেন প্রতিটা ডিজাইন সেটিং মাল হবে। দেখাও ডিজাইনটি। এই যে এটা হলো আপনার ডিলাক্স, এটা ডিলাক্স, এটা হলো গোল্ড স্টার, আর এটা হলো আপনার জরি, জরি ডিজাইনটা দেখেন, এটার মধ্যেও কিন্তু জরি,
মাত্র 57।
খুব সুন্দর ডিজাইন হয়েছে, একদম আমাদের নিজস্ব ডাইং এর, রং কস 100% গ্যারান্টি।
ভাই এই ডিজাইনটা তো অনেক সুন্দর হয়েছে, এটা কয় টাকা গজ বেচেন এটি ভাই?
এটা হলো আপনার একবারে এক রেট 61 টাকা।
ভাই আমি থান ধরে নিব, আমি টাঙ্গাইল থেকে আইছি, কথা বুঝছেন না?
টাঙ্গাইল থেকে আসলে আপনাদের একটু ছাড় হবে, ছাড় নিলে আপনার একদম 60 টাকা।
অতই কইতে না বালা মতন গাঞ্জুডি।
এগুলাই কিরকম রেট আছে?
এটা হলো আপনার ডিলাক্স, এটা হচ্ছে একটু কম রেট, এটা আপনি থান নিলে 59 টাকা, আর কাইটে নিলে 60 টাকা।
60 টাকা।
এটা
রং তো 100% গ্যারান্টি না?
100% গ্যারান্টি।
রং উঠলে
রং উঠলে আপনার রিটার্ন ফেরত হবে, মজুরি টাকা সহ ফেরত পাবেন, কোম্পানি থেকে মজুরি টাকা সহ ফেরত দিয়ে দিবে।
মজুরি টাকা সহ ফেরত দিয়ে দিবি না? এগুলাই কিরকম?
ডিলাক্স বলে থান বলে 59, কাটতে বলে 60। কাস্টমার আইব।
এই কাপড়টার বলছি তো একটু পাতলা লাগতেছে, এটার দাম কম আছে না?
না না, এটা বলি না, আপনার একই, হ্যাঁ একটু রেট কম আছে। এটা আপনার 57 টাকা, থান নিলে আপনার 56 টাকা, রং কস গ্যারান্টি।
এটা কত রেট? কারণ এটা একটু দুর্বল।
গাঞ্জুডি।
এটা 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 কি দাম এটা? এগুলা যা আছে
হ্যাঁ, এটি আপনার যা আছে দেখতেছেন এটি সব একই কোয়ালিটি, এটা সব একই কোয়ালিটি, সব একই কোয়ালিটি। এটা কম রেটে
এন্দা আগে কাস্টমার দেও, রং কস করে দেও।
সে ভিডিও গাইতে লাওলা।
সব।
হ্যাঁ
আইজেন না।
দেখেন ভাই, আপনাদের জন্য নিয়ে এসেছি, অর্ডার উঠতো না।
হ্যাঁ, গাঞ্জুডি মামা কও, এটা রেট কত? গাঞ্জুডি কত?
এই দিন রয়্যাল, আপনার এটা 54 টাকা নিতে পারবেন, রং কস গ্যারান্টি, আমাদের নিজস্ব ডাইং এর। রং উঠলে জামা সহ ফেরত পাবেন।
ও না না মুরব্বি কালার আছে।
এই যে কালার আছে প্রতিটা ডিজাইনের, আমাদের এটা প্রতিটা কালার হবে 52টা, 52টা কালার হবে।
বাতি যায় ফর্মরে
দেখাইনি আমি 45 টাকা কালার।
দেখেন ভাই, এদের পপলিন, এটা আমাদের কোয়ালিটি ডাইং, আমাদের নিজস্ব ডাইং এর প্রোডাক্ট, রং কস গ্যারান্টি পাচ্ছেন। প্রতিটা এখানে 52টা কালার হবে, 52টা কালার হবে এটা, 52টা এটা কালার,
দেখেন ভাই গাঞ্জুডি লোক। হ্যাঁ, বেক্সি রে কয় বাক্সি, এক কালারে কয় ডিজাইন।
এটা কালার হবে 52টা।
ওই না দরকার গাঞ্জুডি সেট করে যাবো ও না
পপলিনের একটা ফুল,
সোহেল মামা এখন গাঞ্জা খাবে।
পপলিন একটা ফুল আছে।
ফুল গাঞ্জা খাইছে, এক পাতা তিন পাতা খাইছে।
হ্যাঁ, আরেক ভিডিও বানাইছেন। ও আরেক কাছে।